সময়ের সাথে পাল্লা দিয়ে পুরা ঘরের কাজ কিভাবে করব, রুটিন অনুযায়ী সব কাজ সুন্দরভাবে গুছিয়ে নিলাম। 1-এর থেকে 1.5 ঘন্টা সময় লাগছে। কিভাবে কাজগুলা গুছিয়ে নেবেন সেইভাবেই দেখিয়ে দেব যে কিভাবে 1-এর থেকে 1.5 ঘন্টায় সব কাজ গুছিয়ে নেওয়া যায়। তো সকাল থেকে শুরু করতে হবে কাজগুলা। সকালের কাজ সকালেই করতে হবে, দৌড়তে হবে সকালবেলায়। ঝটপট কাজ সেরে নিয়ে সব কাজ গুছিয়ে নেওয়ার পরে সব ঘরের যে কোনো কাজই থাকুক না কেন সময় মতো করে নিতে হবে। আমাদের তো অভ্যাস আছে, আমরা কাজ রেখে বসে থাকি, কোনো কাজই আমাদের সময় মতো করতে ভালো লাগে না। এইটা হচ্ছে আমাদের একটা বদ অভ্যাস, যেটা আমরা কখনো ঠিকঠাকভাবে করি না। আমাদের মহিলারা, গৃহিণীরা মানে যে কোনো কাজই করব বলে বসে থাকি যে করব, এখনই করব, সেইটা কিন্তু অনেক দেরি হয়ে যায়। যে জায়গায় বসি সেই জায়গায়ই সময় কাটিয়ে দেই। তা না করে ঝটপট কাজ শেষ করে আমরা যেহেতু আমাদের এই কাজটা করতেই হবে, সংসার যেহেতু আমাদেরই তো চিন্তা করতে হবে যে সময়ের কাজ সময় শেষ দিয়ে আমরা চুপচাপ বসে থাকবো, তারপরে আর কোনো ঝামেলা থাকবে না। আর মাথায় এত বড় একটা টেনশন থাকে যে দুপুর পর্যন্ত আমাদের সকাল থেকে যে রান্নাবান্না শেষ করব কিভাবে, কিভাবে কি করব, সেই একটা চিন্তা থাকে। আর যদি আমরা সকাল থেকে সব কিছু গুছিয়ে নেই, মানে আগের দিনও যদি আমরা একটা রুটিন করি যে সকালে এই কাজ করব, সকালে যে কোনো কাজই হোক না কেন রুটিন অনুযায়ী করলে আমাদের কাজ অনায়াসে আমরা হাতের কাছে সব কিছু গুছিয়ে নিতে পারি। হাতের কাজ কখনো ফেলে রাখতে নাই। আমার শাশুড়ি বলছে যে হাতের কাজ কখনো ফেলে রাখতে নাই, এই কথা বলতে নাই যে এখন করব না পরে করব। সময়ের কাজ সময়ে শেষ দিলে অনেকটা মানে স্বস্তির পাওয়া যায়। এই তো আমি অফ ক্যামেরায় বিছানাটা একটু টান টান করে গুছিয়ে নিছি আর চারপাশে একটু মোছা দিছি। এই ভিডিওটা করতে আমার অনেকটা সময় লেগে যেত, ভিডিওটা করা হলো না এজন্যে যে আমার কম সময়ে কাজগুলো আমি সেরে নিতে পারবো। এই তো মাছটা আমি ধুয়ে উঠিয়ে রেখে দেখি মুরগি আবার নিয়ে আসছে, মুরগিটাও আবার কেটে বেছে ধুয়ে নিলাম। তারপরে দুপুরের রান্না সব কিছু গুছিয়ে নেব। ঝটপট যেভাবে মুরগিটা কাটা যায় আমি ওইভাবেই কেটে নিছি। প্রথমে আমি মানে কেটে নিছি ছোট ছোট করে, তারপরে ধুয়ে ধুয়ে উঠিয়ে নিছি। তারপরে যতটুকু যা করতে করে গুছিয়ে নেওয়া যায় সেইভাবে।
গুছিয়ে নিছি। মাছগুলাই তো আমি সব কিছু একসাথে গুছিয়ে নিলাম। মাছ মাংস সব কিছু গুছানো শেষ। আমার 15-20 দিন 25 দিনের জন্য আমার টেনশন ফ্রি। এই মাছ আর মুরগির বাজার আমার করতে হবে না আর। আর মাছ আর মুরগির বাজারটা থাকলে টেনশন থাকে যে কিভাবে গুছিয়ে কিভাবে কাজ করব। এখন এই তো মুরগিটা ধুইলে কেমন একটা গন্ধ আসে, মাছ ধুইলেও কেমন একটা আষ্টে আষ্টে গন্ধ আসে। এজন্য আমি বেসিংটা সুন্দর করে একটু মাজা দিয়ে নিলাম। তারপরে একটু গরম পানি দিয়েও ঢেলে দিব, যাতে পাইপের যে ময়লাগুলা থাকে ওই ময়লা গন্ধটা যাতে না আসে। পাইপের মধ্যে যে অনেক ময়লা জমে থাকে, মাঝে মাঝে গন্ধ আসে, এটা আমাদের পরিষ্কার করে নেওয়া উচিত। আমি শুধু গরম পানিটাই ঢেলে দিছি, বলক তোলা গরম পানিটা ঢেলে দিবেন না। আর যেহেতু পাইপটা বেজে সিঙ্কের পাইপটা অনেক নরম থাকে, পাতলা থাকে, ওইটা গলে যেতে পারে। আমি তেমন একটা গরমও দেই নাই, ও তো আবার খুব কমও না। এই তো আমি একটু দুধ ভিজিয়ে রাখছিলাম, সকালে উঠেই দুধ বের করছি যে পরবর্তীতে মনে থাকে না। সব কাজ গুছিয়ে নিয়ে তো আমার সকাল সকালে যদি কাজগুলা গুছিয়ে নেই তাহলে কিন্তু অনেকটা অনায়াসে আমরা একটু ফ্রিভাবে বসে থাকতে পারি। এটা হচ্ছে আমাদের একটা গৃহিণীদের মাথায় বুদ্ধি রাখতে হবে যে আমরা কিভাবে একটু সময় আমাদের জন্য বের করব। এখানে আমি মুরগিটা ম্যারিনেট করে রেখেছিলাম, একটু ভুনা করে দিব। আমার ছেলের নানান রকম খাইতে ইচ্ছা করে, সেই আমাকে রেসিপি বলে দেয় এইভাবে রান্না করো, সেইভাবে রান্না করে দিলাম। এই তো বলছে যে মুরগিটা প্রথমে বড় বড় পিস করে একটু ভাজবা, ভাজার পরে ভুনা করবা। আর ভুনা করারটার কথা কিছু বলে নাই, আমি টমেটো দিয়ে সস দিয়ে ভুনা করে দিছি, অনেকটা বাদাম বাটা দিয়ে অনেকটা সুন্দরভাবে খেয়ে নিছে। এইভাবে পোলট্রি মুরগি যদি রান্না করা হয় তাহলে কিন্তু অনায়াসে 2 প্লেট গরম ভাত খাওয়া যায়। আমার আবার মুরগির মাংস দিয়ে একটু পোলাওটাই ভালো লাগে। আর যেহেতু শুক্রবার, শুক্রবারের ভিডিওটা এটা, আর ছেলে মেয়েদের একটু পোলাও করে দিছি, সবজি পোলাও আর কি। এখানে দিছিলাম পাতাকপি, তারপরে গাজর আর টমেটো। সবজি পোলাও সুন্দরই হয়েছিল, অনেক ভালো লাগছে খাইতে। এই তো আমার ভুনা করা হয়ে গেছে প্রায়, একটুখানি তো ঝোল দিয়ে কোনো রকম জাল করে নামিয়ে নেব।
এইভাবে মুরগিটা রান্না করলে অসাধারণ লাগে, খুবই ভালো লাগে। সারাদিনের ভিডিওটা আমার কেমন লাগলো? সারাদিন না মানে সকালে 1 ঘন্টা আর দুপুরে রান্না করছি 1 ঘন্টায়। 1 ঘন্টা 2 ঘন্টা সারাদিনে আমি এই কাজগুলা করে নিছি। সব কিছু গুছিয়ে সুন্দরভাবে আমি একটু রেস্ট করছি। আর সারাদিন আমি ভিডিও করি নাই। আগের দিন আমি ভিডিওটা ছাড়তে চাইছিলাম, কিন্তু আমার একটু শরীরটা খারাপ লাগছিল, এই জন্যে শুয়েছিলাম, এই জন্যে ভিডিওটা ছাড়া হয়নি। এই তো রান্না প্রায় শেষ। এখন আমি পোলাওটা বসিয়ে নেব। এখানে চাউলটা আগে ধুয়ে নিছি, টমেটো, গাজর, পাতাকপি সব একসাথেই রেখে দিছি। পেঁয়াজটা ভেজে নিলাম ভালো করে। এখন এই যে পেঁয়াজ কুচির সাথে টমেটো, গাজর, পাতাকপি দিয়ে, আদা রসুন দিয়ে, জিরা বাটা দিয়ে একটু ভালো করে চাউলটা কষিয়ে নেব। ক্যামেরাটা আমি হাতে ধরে রেখেছিলাম, আমার মনে ছিল না যে স্ট্যান্ডে বসিয়ে নেই। হঠাৎ করে মনে হয়েছে যে স্ট্যান্ডে তো বাজানো দরকার, আমার হাত দিয়ে ধরে video করাটা মানে কেমন যেন কাঁপাকাঁপি করে। সারাদিনের ব্যস্ততার পরে এই তো বিকালবেলা একটা কেক বানিয়ে নিছি। বাচ্চাদের অনেক দিন ধরে কেক বানিয়ে দেওয়া হয় না, বা সারা বাংলাদেশের ভাইরাল কেক। আমি একটু চকলেট কেক বানিয়ে নিছি কোকো পাউডার দিয়ে। অনেক দিনের কোকো পাউডার নষ্ট হয়ে যাইতেছিল, এই জন্য চিন্তা করলাম যে এখন একটু শেষ করা দরকার আর কি। কোকো পাউডার দিয়ে আমার বাচ্চারা তেমন একটা পছন্দ করে না, তারপরেও দিয়ে দিছি। বলছে যে একটু একটু করেই তো খাবে। ছোট একটা কেক বানিয়ে নিছি বিকেলবেলা। আর তো পোলাও হয়ে যাবে এখনই, পোলাওটা বসালেই তো হয়ে যায়। এখন পর্যন্ত যে যে আপু ভাইয়ারা আমার ভিডিওতে আসো, ছোট্ট করে একটা লাইক দিয়ে দিও। আর যদি দেখতে দেখতে খুব বেশি ভালো লেগে যায়, আমার পরিবারে থেকে যাওয়ার অনুরোধ রইল। ছোট্ট একটা কমেন্ট রেখে যেতে পারো, আমিও তোমাদের পরিবারে চলে যাব। অনেক অনেক ভালোবাসা দেওয়ার জন্যে। আমরা সবাই সবাইকে একসাথে নিয়ে এগিয়ে যাব। একা কখনো এইটুক জগতে সফলতা পাওয়া যায় না, এজন্যে সবাইকে সাথে নিয়ে এগিয়ে যেতে হয়। এখানে সালাদ করে নেব আমি। শসা, দুইটা শসা নিছি আর অর্ধেকটা গাজর নিছি। এই সালাদটা অনেক ভালো লাগলো খাইতে, অনেকটা মজা লাগলো। সাথে টমেটো থাকলে আরও ভালো হতো, দুইটা টমেটো কাজে লাগিয়ে ফেলছি। এই যে রান্না শেষ, কমপ্লিট। এখন এই তো খাবে বসে আছে। এই তো সব কিছু গুছানোর পরে এই চুলাটা মোছা দিতে চাইছিলাম, কিন্তু গরম চুলা, এজন্য আর মোছা দিলাম না। বিকালে তো কেকটা ঢেলে নিলাম। কেকটাও অনেক ভালো হয়েছিল, অনেক মজা লাগলো। এই তো ছোটো করে কেকটা বানিয়ে নিছি 1 পাউন্ডের। এখন কড়াইতেই বসিয়ে দিব, ছোট কড়াইয়ে বসিয়ে দিতেছি। বড় পাতিল বের করতে চাইছিলাম, তা দেখি এটার মধ্যে হইল, আর তার জন্য আর বড় পাতিল বের করলাম না। চুলাই আমি কেকটা বানাই, ওভেনে আমি কেক বানাই না। ওভেনটা হচ্ছে যে আমার সব কিছু ফ্রাই করার, মানে রান্না করার। আমার তো মনে ছিল না যে গরম, খালি হাতেই ধরছিলাম। খালি হাতে ধরে তো কেমন একটা গরম লেগে গেছে হাতে। অনেকটা সুন্দর হয়েছে, ভালো লাগলো, দেখতেও সুন্দর হয়েছে। আর আমার একটু কালারিং করতে চাইছিলাম, কিন্তু কালার ছিল না, এই জন্যে কপি কালারের চকলেট কেকের কালারটাই দিয়ে একটু কেকটা বানিয়ে নিছি। আর নিচে কিছুই দিছিলাম না, মনে করছিলাম যে লেগে যাবে হয়তো, একটু তেল দিয়ে তারপরে ঢেলে নিলাম। নিচে একটু হালকা লেগে গেছে, যদি নিচে কাগজ বিছিয়ে দিতাম, পেপার বিছিয়ে দিতাম, তাহলে কিন্তু আর একটুকু পড়তো না। হালকা একটু পড়ছে, ছেলে বলে যে তারপরও একটু পোড়া পোড়া গন্ধ আসে। আর ওই পাতিলেই তো রেখে দিছিলাম, উঠাইয়া যদি রাখতাম তাহলে আর এরকম একটু গন্ধ আসতো না। অনেকটা ভালো লাগছে, তারপরও ঠান্ডা হওয়ার পরে আর গন্ধ আসে নাই। আমার ছেলের আবার নাকের মধ্যে গন্ধটাই বেশি। অনেকটা সুন্দর হয়েছে কেক, সফট হয়েছে, নরম হয়েছে। কিছুদিন আমি কেক ডেকোরেশন করছি নিজেরা খাওয়ার জন্যেই। যদি ছেলে বা মেয়ের জন্মদিন হইতো তখন আমি কেক ডেকোরেশন করে দিছি, ক্রিম দিয়ে সুন্দর করে সাজিয়ে দিছি। আজকে এই পর্যন্তই, ভালোবাসা রইল সবার জন্যে। video দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।